Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল ছটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠেছিলাম ওই পৌনে ছটার দিকে, আর ঘুম থেকে উঠেই সোজা কলপাড়ে গিয়ে সোনামায়ের আগের দিনে যত কাপড় চোপড় ছিল সেইগুলো সার্ফ জলে ভিজিয়ে এসেছি আর ব্রাশ করে এসেছি। তো ওই পনেরো মিনিটের সময়ে আমার এত কাজ হয়ে গেছে। আর তারপর চলে এসেছি সমস্ত রুমের পাপোশগুলোকে ভালো করে ঝেড়ে নিলাম, আর এইখানটাতে রেখে দিলাম একটু রোদ দেবার জন্য। তবে জানি না রোদ উঠবে কি না, কারণ কালকে রাতে এত পরিমাণে আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল, আজকে দেখে তো মনে হচ্ছে না যে তোমার রোদ উঠবে বলে। তাও দিয়ে দিলাম যতটুকু আর কি হাওয়া বাতাস পাই। আর তারপরে রুমের মধ্যে এসে প্রথমে আগে ফিনাইলটা নিয়ে নিলাম আর সার্ফ নিয়ে নিলাম। আজকে সমস্ত রুম ফিনাইল আর সার্ফ জলে মুছবো। প্রথমে কয়েক ফোঁটা ফিনাইল নিয়ে নিলাম আর তারপরে তোমার সার্ফ নিয়ে নিলাম। আর জানো তো এই কালো কালারের যে ফিনাইলটা, কালো কালার বলতে বোতলের যে কালো রঙের ফিনাইলটা হয়, এর গন্ধটা না আমার খুব ভালো লাগে। যখন রুমগুলো মুছি তারপরে একটা রুমগুলোর থেকে কি সুন্দর গন্ধ বেরোয়, তো আমার না এই ফিনাইল দিলে খুব ভালো লাগে। যাই হোক চলো এখন এক এক করে সমস্ত রুম মুছে নিই। আর সোনামা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ও কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর সোনামা যখন ঘুমিয়ে থাকে তখন আমার মনে হয় কত স্পিডে আমি সমস্ত কাজ সময়ের মধ্যে শেষ করতে পারবো। যাই হোক চলো এখন এক এক করে সমস্ত রুম মুছে নিই। আর তা করতে তোমাদেরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। আমাকে একজন বোনও জিজ্ঞেস করেছো, দিদি ভাই তুমি সোনামাকে সকালের টিফিনে কী খাবার দাও? তো বোনু আমি কিন্তু প্রত্যেক দিন সোনামাকে এক খাবার দিই না, কোনো দিন দুধ কলা সাবু দিই, আবার কোনো দিন চিড়ে কলা সাবু দিই, আবার কোনো দিন সোনামাকে স্যারেলেকও দিই। কীভাবে আমি বানাই অবশ্যই কিন্তু তোমাদের সাথে পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করব। যাই হোক বনু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। আরেকজন বনু জিজ্ঞেস করেছে, দিদি ভাই তুমি যে সোনামাকে খাবারটা করে খাওয়াও তো সেই গাঢ় খাবারটাই কি সোনামা খেয়ে নেয় নাকি তুমি জল দাও? তো বনু সোনামা কিন্তু গাঢ় খাবার খেতে একদমই পছন্দ করে না। আমি কি করি, ডালের যে জলটা থাকে সেই জলটা আমি ফেলাই না, সেই জলটাই মিশিয়ে দিই। তারপরও যদি দেখি যে খাবারটা গাঢ়ই রয়েছে, সেরকম পাতলা হয়নি, তারপর কিন্তু আমি সেখানে জল মেশাই। আর এইভাবেই সোনামাকে কিন্তু খাবার খাওয়াই। তো বনু তোমাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য।
তো এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার তো সমস্ত রুম মোছা হয়ে গেছে। আর এইদিকে আমি যেখানে পাপোশগুলো রেখেছিলাম সেখান থেকে তো পাপোশগুলো নিয়ে চলে এসেছি, আর প্রত্যেকটা দরজার কাছে আমি পাপোশগুলো রেখে দিয়েছি। আর তারপরে চলে এসেছি যে জলটা দিয়ে আর কি ঘরগুলো মুছেছিলাম সেই জলটা ফেলার জন্য। এইদিকে দেখো জলের মধ্যে ঠিক কতটা কালি বেরিয়েছে, আর এইভাবে কিন্তু প্রত্যেক দিন দুবেলা করে আমাদের এখানে এইরকম কালি বেরোয়। তো ঘর মোছার জলটা তো ফেলে দিলাম, আর আজকে ভাবলাম কি যে ডান্ডিটা দিয়ে ঘর মুছি সেই ডান্ডিটা আজকে সার্ফ দিয়ে কাচবো। প্রত্যেক দিন এটা কাচা হয় না, প্লেন জল দিয়েই ধোয়া হয়, হয়তো সপ্তাহে দুদিন কেচে নিই। তবে আজকে ভাবলাম যে না একটু সার্ফ ভিজিয়ে দিই, কারণ আজকে এত পরিমাণে ছাই কালি বেরিয়েছে। আর দেখো ডান্ডিটাও কিন্তু বেশ নোংরা হয়েছে। তো জলের মধ্যে আমি একটু সার্ফ দিয়ে দিয়েছি, আর ভালো করে সার্ফের মধ্যে ওই ডান্ডিটা ভিজিয়ে নিয়েছি, আর তারপর এখন ভালো করে কেচে নেব। আর জানো তো কাচার পর একটা জিনিস লক্ষ্য করলাম, ডান্ডিটা কিন্তু বেশ ভালো আগের তুলনায় ফর্সা হয়ে গেছে। আসলে আমাদের কাছে পড়ে পড়ে না কালো হয়ে গিয়েছিল, যেহেতু আমাদের এখানে এত পরিমাণে ছাই কালি। যাই হোক ওইদিকে সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি আর স্নানও করে নিয়েছি। আর স্নান করে এখন সোজা চলে এসেছি ছাদে। ভাবলাম যাই আগে সমস্ত কাপড় চোপড় মেলবো, তারপর না হয় বাকি কাজগুলো করে নেব। আর আমি ছাদে আসার আগে কিন্তু সোনামায়ের খাবারটা রেডি করে দিয়েছিলাম। আর আজকে সোনামাকে খাওয়ানো হয়েছিল চিড়ে, কাঁঠালি কলা আর তোমার ফর্মুলা মিল্ক। তো ওইদিকে আমি খাবারটা রেডি করে এসেছি, শুধুমাত্র গিয়ে পরে কলাটাকে ম্যাশ করে দেব আর ফর্মুলা মিল্কটাকে দিয়ে দেব, তাহলে কিন্তু খাবারটা রেডি হয়ে যাবে। কারণ আজকে অনেকগুলো কাপড় চোপড় হয়েছিল। আর তারপরে দেখো গাছ থেকে কিছু তুলসী পাতা তুলে নিচ্ছি, কারণ আমার জানো তো সর্দি কাশিটা এখনও পর্যন্ত কমেনি, তাই ভাবলাম কিছু তুলসী পাতা খেয়ে নিই। আর আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমার যখনই সর্দি কাশি হয় আমি যদি বাসি মুখে বা সকালে যদি কিছু খাবার না খেয়ে এই সাত থেকে আটটা বা দশটার মতো যদি কাঁচা তুলসী পাতা চিবিয়ে খাই, তার পরের দিনে দেখি সর্দিটাও বসে যায় আর কাশিটাও ঠিক হয়ে যায়। আর এই বুদ্ধিটা কিন্তু আমার ননদ আমাকে দিয়েছিল, তো তারপর থেকে কিন্তু সেই বুদ্ধিটাই আমি কাজে লাগিয়ে থাকি। তো এইদিকে দেখো নিচে এসেই বললাম যে খাবারটা তো রেডি হয়েছিল, মানে চিড়েটাকে সেদ্ধ করে গিয়েছিলাম আর ফর্মুলা মিল্কে জলটা গরম করে গিয়েছিলাম। নিচে এসে দেখো প্রথম আগে কলাটাকে ম্যাশ করে নিলাম, তারপর চিড়েটা দিয়ে দিয়েছিলাম, আর এদিকে ফর্মুলা মিল্ক দিয়ে আমি এখন সোনামায়ের খাবারটা রেডি করে নেব। তারপরে এই খাবারটা ফ্যানের মধ্যে রেখে দেবো, কারণ ঠান্ডা হবার জন্য গরম গরম খাবার তো আর সোনামা খেতে পারবে না। আর তারপরে দেখো এখন সোনামাকে খাইয়ে দিচ্ছি।
আমাকে বেশ কিছুদিন আগে একজন বনু কমেন্ট করেছিলে যে দিদি ভাই তুমি ঝিনুকের সাহায্যে সোনামাকে কি করে খাবার খাও অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে দেখাবে। তো তোমার জন্যই কিন্তু এই ভিডিওটা আমি ক্যাপচার করেছিলাম। আর তারপরে দেখো সোনামায়ের তো খাওয়া হয়ে গেছে, আর এখন ঘড়িতে ওই সাড়ে আটটার মতো বাজে। তো সোনামা এখন নিজের মতো করে একটু খেলা করছিল, আর আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে যে সোনামা কীভাবে একা একা দাঁড়াতে শিখে গেছে। তো তারপরে কিন্তু সোনামাকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ সকালের খাবারটা খাওয়ার ঠিক পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে সোনামা ঘুমিয়ে পড়ে। এই যে বেশ অনেকক্ষণ মেয়ে খেলা করেছে, তারপর ওকে ফিডিং করিয়ে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে ওকে ঘুম পাড়ালাম, এবার সোনামা উঠবে সেই সাড়ে দশটা বা এগারোটার পর। আর সকালের খাবার খাওয়ার পর সোনামা যখন ঘুমোয় তখন কিন্তু বেশ অনেকক্ষণ ঘুমিয়ে থাকে। তো ওইদিকে যখন সোনামা ঘুমোচ্ছে তো আমি ভাবলাম যাই তাড়াতাড়ি সবজিগুলো কেটে দিই, কারণ সবজিগুলো এখনও কিন্তু কাটা হয়নি। আর সোনামা যখনই ঘুমোয় তখনই কিন্তু আমি সবজিগুলো কেটে নিই। আজকে রান্না হবে বলতে পেঁয়াজ দিয়ে ঝিঙে পোস্ত হবে, আর এদিকে করলা ভাজা হবে। তো ভাবলাম ফার্স্টে আগে করলাটা কেটে দিই, তারপরে না হয় ঝিঙেটা কাটব। তো এখন আমি বসে গেছিলাম করলা কাটার জন্য। আমার সাবস্ক্রাইব বন্ধুদের মধ্যে অনেকেই তো নতুন মা হয়েছো, তো তারা অনেকেই বলো দিদি ভাই যেন এখন এতটাই ব্যস্ত হয়ে গেছি যে তোমার ভিডিও আর দেখার সময় পায় না। তো আমি বুঝি বলুন যে হ্যাঁ, এই সময়টাতে কিন্তু সবাই ব্যস্ত হয়ে গেছে। আমি নিজের কথাই বলি না কেন, আমিও কিন্তু এখন এতটাই ব্যস্ত হয়ে গেছি যে অন্য কারোর ভিডিও দেখার আর একদমই সময় পাই না। আমার সময় বলতে ওই যখন হয়তো সবজি কাটলাম বা রুটি করলাম বা তোমার খাবার খেলাম, ঠিক সেই সময় আমি অন্যের ব্লগ দেখে থাকি। তো এখন দেখো সকালের খাবার খেতে বসে গেছিলাম, আর আজকে নিয়েছিলাম মুড়ি, টমেটো, শসা। আর কালকে যে ঘুগনিটা করেছিলাম পনির দিয়ে, সেই ঘুগনিটা রেখে দিয়েছিলাম আজকে খাবার জন্য। আর সকাল সকাল শ্বশুরমশাই নিয়ে এসেছিল মুচমুচে জিলাপি। আর জানো তো এই মুড়ির সময় আমার যে কোনো মিষ্টি খেতে খুবই ভালো লাগে, তাই দেখো আজকে মুড়ি খাবার সময় ভাবলাম জিলাপিটা খেয়ে নিই। ভেবেছিলাম বিকেলে খাবো, তবে বিকেলের জন্য আর রাখলাম না, এখনই খেয়ে নিলাম। আমার যেহেতু শরীরটা ভালো ছিল না, তাই দেখো শ্বশুরমশাই ওষুধ নিয়ে চলে এসেছে, আর এখন সেই ওষুধটাই খেয়ে নেব। দুটো ওষুধ দিয়েছিল, একটা খাবার খাওয়ার পরে খেতে বলেছিল আর একটা দুপুরে খাবার খাওয়ার পরে ছিল। তো এখন আমি প্যারাসিটামলটা খেয়ে নিচ্ছি, কারণ গাটাও জ্বর জ্বর করছিল আর নাকে চোখে এত জল আসছিল যে আমি কারোর সাথে ঠিকভাবে কথাই বলতে পারছিলাম না। আমার জ্বর এলে খুব একটা অসুবিধা হয় না, তবে নাকে চোখে যদি জল আসে তাহলে একদমই থাকতে পারি না, এত পরিমাণে বিরক্ত লাগে।
এদিকে মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, আর তারপরে দেখলাম সোনামা ঘুম থেকে উঠে পড়েছে। আর এই যে দেখো ঘুম থেকে উঠে ওর অবস্থা দেখো, একদমই উঠতে চাইছে না, সেই ঢুলু ঢুলু চোখ, বারবার বিছানায়ও পড়ে যাচ্ছে। কোনো রকমে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ওকে খাইয়ে দাইয়ে ওকে একেবারে আবারও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে আমার শরীরটা যেহেতু আজকে ভালো ছিল না, তাই সেভাবে কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি, যতটুকু পারলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে এখন দুপুরে খাবার খেতে বসে গেছি, আর আজকের মেনু তো তোমরা শুনেই নিয়েছো। আর খাওয়া দাওয়া করার পর বেশ অনেকক্ষণ ভাত ঘুম দিয়েছি, আর ঘুম থেকে উঠে দেখি মেঘের অবস্থা ঠিক এই রকম, এত পরিমাণে বৃষ্টি পড়ছিল আর বাইরে হাওয়া দিচ্ছিল, দেখেই মনটা ভরে গেছিলো আনন্দতে। কারণ গরমের মধ্যে যখন এরকম মেঘ দেখতে পাই বেশ ভালো লাগে। যাই হোক, তাহলে ভিডিওটাও এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা।